দেশ বা দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন বা এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে খামারি ভাইয়েরা এবং বোনেরা রেডি পুলেট মুরগি সংগ্রহ করে খামার করতে চাচ্ছেন বা করবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। আমার মূলত ভিডিও বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে খামারি ভাই বোনেরা রেডি পুলেট সংগ্রহ করে খামার করেন তাদের বিষয়ে ভালো কিছু দেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো তৈরি করি, যাতে ওনারা সঠিক লেয়ার পুলেট মুরগি সংগ্রহ করতে পারে এবং ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ করতে পারে। মূল বিষয় হলো এটাই। কারণ হলো লেয়ার মুরগি যদি ভ্যাকসিন পরিপূর্ণ মুরগি সংগ্রহ না করতে পারেন তাহলে আপনারা খামার করতে পারবেন না। ওই মুরগিগুলো যে কোনো মুহূর্তে একটা বিপদে পড়ে যেতে পারেন। তাই বারবার করে বলছি, অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার মুরগি সংগ্রহ করবেন। তাই আজ আমার এখান থেকে গাইবান্ধার এক ভাই কিছু লেয়ার পুলেট মুরগি, একদম ডিমের রেডি মুরগি সংগ্রহ করে নিয়ে গেলেন। উনি পরীক্ষামূলকভাবে নিয়ে গেছেন, যা উনি পরবর্তীতে বড় করে খামার করবেন। তার এই স্বপ্ন পূরণ হোক এবং আমি চাই উনি সঠিকভাবে খামার পরিচালনা করতে সক্ষম হোক, যাতে ওনার খামার বড়োভাবে এবং সঠিকভাবে খামার পরিচালনা হোক এবং ওনার খামারে যেন কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হয় আমি চাই। কারণ হলো লেয়ার মুরগি যেহেতু দীর্ঘদিনের প্রজেক্ট, তাই আপনারা এই মুরগিগুলোকে কখনোই অবহেলা করবেন না। আপনারা যত দূর সম্ভব সঠিক গাইডলাইন মেনে এবং সঠিক নিয়ম মেনে লেয়ার মুরগি পালন করবেন। লেয়ার মুরগি সব থেকে লাভজনক ব্যবসা যদি আপনি সঠিকভাবে নিয়ম মেনে এবং সঠিকভাবে পরিচালনা করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনারা লাভবান হবেন হান্ড্রেড পারসেন্ট। এই মুরগিকে আপনারা সবসময় চেষ্টা করবেন সঠিক ভ্যাকসিন, সঠিক লাইটিং এবং সঠিকভাবে খাদ্য কারণ হলো ভালো খাদ্য মান ভালো হলে গেলে সেখান থেকে মুরগি সুস্থ থাকে, আর মুরগি সুস্থ থাকলে ডিম প্রোডাকশন ভালো থাকে, আর ডিম প্রোডাকশন ভালো থাকলে খামারির উন্নয়ন হবে নিশ্চিত। তাই আমি খামারি ভাই বোনদেরকে বারবার করে বলতেছি, আপনারা অবশ্যই ভ্যাকসিন পরিপূর্ণ দেখে লেয়ার মুরগি সংগ্রহ করবেন। কারণ হলো কারো কথায় নয়, আপনারা অবশ্যই এস ফাইভ এস নাইন এই ভ্যাকসিনগুলোর জন্য করা থাকে, লেয়ার মুরগিদের জন্য ইডিএস অবশ্যই করা থাকে। কারণ হলো ইডিএস হচ্ছে সব থেকে লেয়ার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইডিএস যদি সঠিকভাবে করা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ডিমের থলিতে ইনফেকশন হতে পারে, আর ডিমের থলি ইনফেকশন হয়ে গেলে আপনার মুরগি মারা যাবে, প্লাস ডিম কমে যাবে। তো হঠাৎ করে যদি আপনার খামারে ডিম কমে যায় এবং ডিম যদি দেওয়া মুরগি বন্ধ করে দেয়, আপনার খামার লসে পড়ে যাবে, আপনি অনেক বড় বিপদে পড়ে যাবেন।